নোয়াখালীর চাটখিলে দাওয়াতুল ইমান মডেল বিজ্ঞান কারিগরি দাখিল মাদ্রাসার দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। নোয়াখালী জেলা প্রতিনিধি বেলাল হোসাইন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার সকাল দশটায় উপজেলার আফসারখিলে অবস্থিত মাদ্রাসা মাঠে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। মাদ্রাসার সভাপতি শিক্ষানুরাগী মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার আহসানুল্লাহ চৌধুরী। মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা মহিউদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাঁচগাঁও ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ মাহমুদ হোসেন তরুণ, জয়াগ কলেজের পদার্থবিজ্ঞানের প্রভাষক ফিরোজ আলম। এছাড়াও বক্তব্য রাখেন তালতলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা আব্দুল বাতেন, ঢাকা বুয়েটের শিক্ষার্থী আব্দুর রহিম সহ অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, দাওয়াতুল ইমান মডেল বিজ্ঞান কারিগরি মাদ্রাসায় এক ঝাঁক মেধাবী ও দক্ষ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে এবং শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বিগত কয়েক বছরের সফলতার হাত ধরে দুই হাজার চব্বিশে এ সফলতা অর্জিত হয়েছে। মাদ্রাসা শিক্ষা বর্তমানে শুধু কেবল আরবি নিয়েই সীমাবদ্ধ নয়, মাদ্রাসা শিক্ষায় এখন আরবির পাশাপাশি বিজ্ঞান ও কারিগরি প্রশিক্ষণ দিয়ে দেশ ও জাতির কল্যাণে এগিয়ে যাচ্ছে। এছাড়াও দাওয়াতুল ইমান মডেল বিজ্ঞান কারিগরি দাখিল মাদ্রাসা চাটখিল উপজেলার প্রতিবারের ন্যায় এবারও দাখিল পরীক্ষায় শতভাগ পাশ আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আহসানুল্লাহ চৌধুরী। মাদ্রাসার সুপার মাওলানা মহিউদ্দিন বলেন, দাওয়াতুল ইমান মাদ্রাসায় রয়েছে মাল্টিমিডিয়া ক্লাসরুম, কারিগরি শিক্ষার অধীনে কম্পিউটার প্রশিক্ষণ ও আন্তর্জাতিক মানের নুরানি এবং হেফজ বিভাগ। দূরের শিক্ষার্থীদের জন্য রয়েছে আবাসিক ব্যবস্থা, অনাবাসিক ও ডে কেয়ারের সুব্যবস্থা। মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে শ্রেণীকক্ষে পাঠদান করানো হয়। আর এসবের পিছনে রয়েছেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জাস্টিস হাবিবুল্লাহ সাহেব। অনুষ্ঠান শেষে দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষার্থী উত্তীর্ণ শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট প্রদান করা হয়।